কারণ যেই জায়গায় আমাদের এই ফিশিংটা করতেছিল ওই জায়গায় কিন্তু সবাই ফিশিং করে এবং সবসময় ফিশিং করে। এমন না যে আমাদেরটা প্রথম গেছে সেরকম না, ওইটা আমাদের এরিয়ায় ছিল, এরিয়ার একটা কোন জায়গায় থেকে ফিশিং করছে ওইটা এরিয়াটা ডিটেলসটা আমরা দিয়ে দিছি। তো আসলে ওখানে সবসময় ফিশিং করে, এখান থেকে কখনো ধরে নেওয়ার কোনো আসলে ইয়া নাই, নজির নাই কখনো।
আমরা আজকে সকাল এগারোটা নাগাদ লাস্ট জাহাজের সঙ্গে কমিউনিকেশন হয়েছে। সেখানে আমরা জানতে পেরেছি যে এটা উড়িষ্যার কোনো একটা তাদের যে প্যারা প্যারাদ্বীপ যে তাদের বন্দর আছে সেই দিকে কাছাকাছি আর কি এই মুহূর্তে আছে, এবং তারা বলছে যে আপনাদের নেভির সঙ্গে আমাদের যোগাযোগ হলে আমরা যত দ্রুত সম্ভব আমরা হস্তান্তর করব অফিসিয়ালি।
হ্যাঁ।
জেলেরাও এখানকার না, বিভিন্ন জায়গায়।